আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সবচেয়ে প্রিয় যেই পার্টটি, তা হচ্ছে দাওয়াত পর্ব। আপনারা খুবই খুশি হন আমার দাওয়াত পর্বে কী কী রান্না করেছি তা শেয়ার করলে, তা জানতে পারি আপনাদের কমেন্টে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি লাস্ট দাওয়াতে আমি কি কি রান্না করেছিলাম খুবই সিম্পলভাবে, তারই একটি ভিডিও। আলহামদুলিল্লাহ, আমার এই বিরিয়ানিটা, এই সিম্পল বিরিয়ানিটা সবাই এত বেশি পছন্দ করে, তাই এখন বেশিরভাগ দাওয়াত পর্বগুলোতেই আমি এই বিরিয়ানিটা রাখারই চেষ্টা করি, যেহেতু সবাই খুব পছন্দ করে, খুব প্রশংসা করে। আর বিরিয়ানির সাথে খুব সিম্পল কিছু আয়োজন রেখেছিলাম, তাই চলুন দেখে আসি এই সিম্পল দাওয়াতের পর্বটাতে আমি কিভাবে সব কিছু রান্না করেছিলাম তার ভিডিওটি। বিরিয়ানির সাথে আসলে তেমন কিছুই যায় না, তারপরও কিছু কিছু আয়োজন তো রাখতেই হয়। আমি এখানে আজকে মাটন তান্দুরি চাপ করব বলে কিছু মশলা রেডি করে নিয়েছিলাম। আর এখানে মাটন চাপের যেই পিসগুলো থাকে সেখানে এক কেজি মাটন চাপ পিসের মধ্যে আমি এখানে তান্দুরি মশলা দিয়ে দিয়েছিলাম। আপনারা মশলাটা নিজেরাও তৈরি করে নিতে পারেন। সাথে পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো টক দই দিয়েছিলাম একটু ভালো করে ম্যারিনেশনের জন্য, সয়া সস, টমেটো সস সব কিছুই পরিমাণ মতো দিয়েছিলাম। তবে আপনারা একটু ভয় পাবেন না, এই রেসিপিটি আমি খুব শীঘ্রই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। একটু লেবুর রস আর সরিষার তেল দিয়ে এই তান্দুরির পিসগুলোকে ভালো করে মেখে নিয়েছিলাম। আমি একটু কালারও করেছিলাম, অর্থাৎ একটু রেড ফুড কালার দিয়েছিলাম, এটা অপশনাল, আপনারা না দিলে না দিবেন। খুব ভালো করে মেখে এটাকে মেরিনেট হতে দিয়েছিলাম সারা রাতের জন্য। যেহেতু কালকে আমার দাওয়াতটা, তাই আজকে এটাকে মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু এই পার্টটাতে ম্যারিনেশনের ব্যাপারটা আছে, তাই এই কাজটা আগের দিন রাতেই করে রেখে দিয়েছিলাম, যেন আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। সকাল সকাল উঠেই রান্নাটা শুরু করে দিয়েছিলাম। প্রথমে রোস্টটা বসিয়ে দিয়েছিলাম। তার আগে আমি রোস্টের মুরগির পিসগুলোকে আমি কাটা মাংসের রোস্ট করবো আজকে, অর্থাৎ ছোটো ছোটো পিস করে করব। মাংসের পিসগুলোকে আগেই ভেজে তুলে রেখেছিলাম আর একটু মেরিনেট করে রেখেছিলাম টক দই, আদা রসুন বাটা দিয়ে। আর এদিক দিয়ে রোস্টের মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছিলাম। রোস্টের অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন। একই সিস্টেমে করলেও এটা ছিল কাটা মাংসের রোস্ট, অর্থাৎ ছোটো ছোটো পিস। যেহেতু বিরিয়ানির সাথে খুব বড় বড় পিসের রোস্ট করলে সেটা কেউ খেতে চায় না, তাই করেছিলাম। আর এই মাংসটাকে ভালো করে ভুনে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো দুধ। তারপর রোস্টটাকে অল্প আঁচে বসিয়ে, অর্থাৎ দমে রেখে রান্না করে নিয়েছিলাম বেশ কিছুটা সময় নিয়ে।
রোস্টটা যখন হয়ে এসেছে তখন বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে রোস্টটাকে সাইড করে রেখেছিলাম। চলে এসেছিলাম আচারি বেগুন করতে। এই কম্বিনেশনটা ইদানিং আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করছে। বিরিয়ানির সাথে একটু আচারি বেগুন থাকলে মনে হয় খেতে বেশ ভালো লাগে। আর এটা অবশ্যই আমার মায়ের ফেমাস একটি রেসিপি। প্রথমে বেগুনগুলোকে সরিষার তেলের মধ্যে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। তারপরে সেই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন শুকনো মরিচ ভেজে নিয়ে তার মধ্যে তেঁতুল গলানো পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দিতে হবে। আর প্রয়োজন মনে করলে আর একটু পানিও দিয়ে নেওয়া যেতে পারে। তারপর বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। That's it, আচারি বেগুনটা একদম রেডি। আর এইদিকে আমার ফেমাস বাট সিম্পল বিরিয়ানিটার জন্য আমি মাংসগুলোকে রান্না করে নিয়েছিলাম বিরিয়ানি মশলা দিয়ে। সবশেষে আমি একটু আলু অ্যাড করেছিলাম। মাংসটা রান্না করে একদম ঝোলটা যখন কমে গেছে, এদিকে আমি বেশি করে পানি বসিয়ে দিয়েছি। পানির মাপটা হচ্ছে পোলাও চালের দেড় গুণ, দেড় গুণ পানি, তার মধ্যে রান্না করা মাংস থেকে তেল আর যা যা দেয়া লাগে। আমার বিরিয়ানির রেসিপিটাও কিন্তু আপনারা পাবেন আমার চ্যানেলে। ভালো করে পানিটা ফুটে ওঠার পর আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালের মাপটা হচ্ছে আমি এখানে এক কেজি চাল দিয়েছিলাম আর পানি দিয়েছিলাম দেড় লিটার। মশলা দেওয়া পানির মধ্যে চালটা দিয়ে ভালো করে নেড়ে লবণটা চেক করে এটাকে হাই হিটে কুক করে নিয়েছি প্রায় চার পাঁচ মিনিটের মতো। চার পাঁচ মিনিটের মধ্যে চাল আর পানি যখন এরকম সমান সমান হয়ে গেছে তখন চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে বিশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম এই পোলাওটাকে। আর তাতে কিন্তু আমার পোলাওটা একদম পারফেক্টলি ঝরঝরা কিন্তু সফট সফট একটি পোলাও তৈরি হয়ে গেছে। এখন এভাবে পোলাওটাকে উল্টে পাল্টে একটু ওপেন করে দিচ্ছি, অর্থাৎ নিচের বাতাসটা বের করে দিচ্ছি আর মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে মাংস মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর একটু বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে এটাকে আবার দমে দিয়ে দিলাম অল্প আঁচে। একদম যখন গেস্ট আসবে তখন সার্ভ করে নিব। আজকের টুনা কাবাবটা খুবই অন্যরকমভাবে করেছিলাম। Can tuna সাথে আমি এখানে কুচি আলু, কুচি গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ব্রেড ক্রাম, ডিম, আদা রসুন বাটা যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। ও আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। তারপর এগুলোকে কাবাবের শেপ দিয়ে ডুবো তেলে ভেজে নিয়েছিলাম। আজকের এই টুনা মাছের কাবাবটা আমি যে কাঁচা আলু কুচি দিয়ে করেছিলাম, এটা আমার জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল। তবে আমার কাছে মনে হয়েছে যে সিদ্ধ আলু দিয়ে করলে এই কাবাবটা আরও বেশি টেস্টি হয়। তবে এভাবেও খারাপ হয়নি। পরবর্তীতে আমি সেদ্ধ আলু দিয়ে করার চেষ্টা করব। আজকে সময় ছিল না, তাই আলু সেদ্ধ করে করিনি। মাটন চপগুলো তো আগেই মেড করা ছিল, এখন শুধু গেস্ট আসার আগে আগে যেন গরম গরম দেওয়া যায় তার জন্য এগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে নিচ্ছি। তবে আপনারা ফ্রাইং প্যানে তেল দিয়ে ওগুলোকে ফ্রাই করে নিতে পারেন। আর এয়ার ফ্রায়ারে দিলেই সবচেয়ে বেশি সফট অ্যান্ড জুসি হয় এই মাটন চাপগুলো। প্রথমে পনেরো মিনিট একশো আশি ডিগ্রিতে বেক করে নেওয়ার পর এগুলোকে একটু ফ্লিপ করে অর্থাৎ উল্টে দিচ্ছি। তারপরে আরও ফিফটিন মিনিট করে নিচ্ছি। আসলে কতক্ষণ করতে হবে তা নির্ভর করছে আপনার চাপগুলো কী সাইজের তার উপর।
আর এইভাবেই আমি মাটন তান্দুরি চাপগুলোকে দুটি ধাপে ভেজে নিয়েছিলাম এয়ার ফ্রায়ারে। হঠাৎ করে মনে পড়লো যে বাসায় কিছু অ্যাসপারাগাস আছে, এটা কি করা যায়। তো ভাবলাম বাটারের মধ্যে একটু রসুন কুচি লাল করে ভেজে নিয়ে তার মধ্যে অ্যাসপারাগাসগুলো দিয়ে উপরে একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এগুলোকে একটু ভেজে নিই, অর্থাৎ মানে সতে ভেজিটেবল যাকে বলে। আর অ্যাসপারাগাসগুলো যেহেতু বেবি অ্যাসপারাগাস, এত সফট হয়েছে অল্প সময়ে, আর এটা কিন্তু খেতেও ভালো হয়েছে। উপর দিয়ে আমি একটু চিজও ছিটিয়ে দিয়েছিলাম খেতে ভালো লাগার জন্য। আর আলহামদুলিল্লাহ মিষ্টিটা যেহেতু বানাতে পারি, আগের দিনই কিন্তু আমি মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, যার ভিডিও ক্লিপ একদম নেওয়া হয়নি। আসলে দাওয়াতে এত ঝামেলা থাকে, এত কিছু ভিডিও করার সময় থাকে না। ভিডিও করতে হবে মনে হলে আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছা হয় না। যাই হোক, লাস্ট মুহূর্তে আমি ভাবলাম একটু বোরহানি করে ফেলি, যেহেতু এখানে টক দইটা এত ভালো আর আমার বাগানে ফ্রেশ পুদিনা পাতা ধনে পাতা আছে, তাই সব কিছু ব্লেন্ড করে চাট মশলা, লবণ, চিনি সব কিছু দিয়ে, ও আচ্ছা বিট লবণও দিয়েছিলাম, সব কিছু দিয়ে টক দইটাকে মিশিয়ে নিয়েছি। আর আমার হাতের এই বোরহানিটা সবাই খুবই পছন্দ করে। আমি মনে করি বিরিয়ানির সাথে একটু বোরহানি না হলে যেন চলেই না। তো আজকে কি কি রান্না হয়েছে দাওয়াত পর্বে তা একে একে বলি। এখানে ছিল মাটন তান্দুরি চাপ, যা কিনা সবাই ভীষণ পছন্দ করেছে। ছিল চিকেনের কাটা রোস্ট, অর্থাৎ ছোট ছোট পিস করে যে রোস্টটা করা হয় সেই রোস্টটা, এটা আসলে মূলত বাচ্চাদের জন্যই করেছিলাম। ছিল আরেকটি কম্বিনেশন, সেটা হচ্ছে আচারি বেগুন, যা কিনা বিরিয়ানির সাথে খেতে ভীষণ ভালো লাগে, সবাই আসলেই খুব পছন্দ করেছে। ছিল টুনা কাবাব, যা কিনা একটু স্পেশালভাবে বা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, খেতে খারাপ হয়নি। আর ছিল আমার হাতে সেই সিম্পল কিন্তু গর্জিয়াস বিরিয়ানিটা। আলহামদুলিল্লাহ এবারে দাওয়াত পর্বে খুব অল্প কিছু রান্না করলেও সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আর ডেজার্টের মধ্যে আমার মিষ্টি থাকলেও সাথে ছিল আমার ফ্রেন্ড রূপার তৈরি করা শাহি ফিরনি আর তানিয়ার তৈরি করা এই পুডিংটা। তারা দুজন দুটা ডেজার্ট নিয়ে আসাতে আমার ডেজার্টের চাপটা অনেক কমে গেছে। সবাই ভালো থাকবেন, উর্মিস ইজি রেসিপির সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।